আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ শীতের সবজি রান্না করব। এটাকে যে যেটা বলে, লাবড়া বলতে পারেন, নিরামিষ বলতে পারেন, আবার সবজিও বলতে পারেন। আমি একটু মাখো মাখো রেখেছি, এভাবেই রাখি। পরোটা, রুটি, গরম ভাত দিয়েও এই সবজিটা খুব ভালো যায়, খেতে অসম্ভব ভালো হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। খুবই ঝটপটে ঘরে থাকা উপকরণ দিয়েই, আমি তো 4-5 রকমের সবজি দিয়ে করেছি, এটা দুটো সবজি দিয়েও করা যায় বা বাড়িয়েও নিতে পারেন। ঘরে থাকা যে সবজি থাকে সেটা দিয়েই এভাবে করা যায়। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রান্নায় চলে যাই। সবজি রান্না করব, সেজন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। এখানে তেলটা একটু বেশিই দিলাম, কারণ আমি সবজিগুলো হালকা করে একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি ডালের বড়ি। যারা ডালের বড়িটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। প্রথমে বড়িটা তো লাল লাল করে ভেজে নেব। চাইলে বড়িগুলো ভেঙে দিতে পারেন। সবজির মধ্যে নিয়েছি আলু, ফুলকপি। প্রথমে আলুটা শক্ত, তাই আলুটাই দিলাম। আলুটা 1 মিনিট ভাজবো। আলুটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা আমি এভাবে কেটেছি। পটলটাকেও 1 মিনিট ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটা একটু শক্ত, তাই আমি টমেটো, বেগুন নিয়েছি, সিম নিয়েছি। টমেটো আর বেগুনটা সফট, এটা সবার শেষে দেবো। ফুলকপিটাকে 1 মিনিট ভেজে নেব। ফুলকপিটা 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সিম। এই সবজিটা দুভাবেই করা যায়, এভাবে ভেজে নিয়ে তারপরে মশলা কষিয়ে, আবার চাইলে একদম সরাসরি না ভেজে মশলা কষিয়েও করতে পারেন। যেহেতু নতুন সিম, নতুন সব ফুলকপি, তাই ফুলকপিটা ভাপিয়ে নেওয়ার দরকার নেই। পুরোনো ফুলকপি হলে ভাপিয়ে নিলেও চলবে। একদম কড়া করে ভাজবো না, জাস্ট 2 থেকে 3 মিনিট ভালোভাবে একটু ভেজে নেব। এই পর্যায়ে বেগুনটা দিয়ে দিচ্ছি।
সবজিগুলো ভাজার সময় আমি কিন্তু কোনো লবণ ব্যবহার করিনি বা কোনো মশলাই ব্যবহার করিনি, এমনি শুধু তেলের মধ্যে সবজিগুলো একটু ভেজে নিলাম। আর ভাজবো না, এই পর্যায়ে উঠিয়ে নেব। প্যানে দিয়ে দিচ্ছি 2 চামচ সয়াবিন তেল, 2 চামচ রসুন কুচি। এখানে রসুন কুচিটা একটু বেশি যাবে, রসুন কুচিটা 1 মিনিট হবে। আমি আর আলাদা করে বাগার দেবো না, তাই এই পর্যায়ে রসুন কুচিটা দিয়ে দিয়েছি। যদি বাগার দেন তাহলে রসুন কুচিটা দিবেন না, আর তেলের পরিমাণও আরও 1 চামচ কমিয়ে দিবেন, যাতে সবশেষে রসুন কুচিটা দুটো শুকনো মরিচ দিয়ে বাগার দেওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। রসুন কুচিটা একদম লাল লাল হবে, পেঁয়াজ কুচিটা নরম হবে। রসুন কুচি থেকে খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। এ পর্যায়ে দিয়ে দেবো 3টা শুকনো মরিচ। পেঁয়াজের সাথে ভেজে এটা মচমচে হবে। 1 চামচ আদা রসুনের পেস্ট, এটাকে 1 মিনিট ভেজে নেবো যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেবো। গুঁড়ো মশলা একটু পানি দিয়ে গুলিয়ে দিলে বাটা মশলার ফ্লেভার চলে আসে, টেস্টও চলে আসে। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো দেখলে বোঝা যায় রান্নাটা কেমন হবে। আমরা যে সবজিগুলো ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। 1 চামচ পাঁচফোড়ন একটু হালকা করে ভেজে এভাবে গুঁড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। যারা পাঁচফোড়ন পছন্দ করেন না এটা না দিলেও চলবে, দিলে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। মশলার সাথে সবজিগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নেব। এখন এখানে দিয়ে দেবো আমরা যে ডালের বড়িগুলো ভেজে রেখেছি সেটা। আরও 2 থেকে 3 মিনিট কষবে। এখন এখানে দিয়ে দিব ফুটানো পানি। অবশ্যই ফুটানো পানি দিবেন, এতে করে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আমি 3 কাপ ফুটানো পানি দিলাম, কারণ আমি একটু মাখো মাখো রাখবো। আপনারা যে যেমন একদম ঝোলটা টানিয়ে নিলে ওটা আরও পানির পরিমাণটা আরও 1 কাপ কমিয়ে দিবেন, আর একটু ঝোল ঝোল রাখতে চাইলে পানির পরিমাণ ওই অনুযায়ী দিবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ, 4টা কাঁচামরিচ মাঝখানে এভাবে আগাটা ভেঙে দিবেন, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা বের হয়ে আসবে, কিন্তু ঝাল হবে না। ঝাল আর লবণের পরিমাণটা আসলে বলছি না, যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। আমি অত ঝাল খাই না বা বাচ্চারাও খেতে পারে না, তাই ওই অনুযায়ী আমি মরিচের গুঁড়োটা কম দিই, আবার কাঁচামরিচটাও কেটে দিই না।
এটা রান্না হবে মিনিমাম 8 থেকে 10 মিনিট, মাঝে অবশ্যই আরেকবার নেড়ে দিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিব টমেটো। একটা বড় সাইজের টমেটো এভাবে কিউব করে কেটে নিয়েছি। হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, এর চেয়েও কম, একদম মানে 1/3 গরম মশলা গুঁড়ো। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নাই, তবে দিলে খুব ভালো হয়। আমরা রেস্টুরেন্টে যে সবজিগুলো খেয়ে থাকি তার চেয়েও বেশি মজা হবে এই সবজিটা, দেখতেই পাচ্ছেন। আমি তো 5 রকমের সবজি নিয়েছি, টমেটো সহ 6। হাতের কাছে যা থাকে 2 রকমের, 3 রকমের, বা আরও সবজি যদি বাড়াতে চান সেটাও একই রেসিপিতে দিতে পারেন। এখন এটা আরও 4 থেকে 5 মিনিট কুক হবে। আমি তো এই মাখো মাখোটাই রাখবো আজকের এই সবজিটা। পরোটা, রুটি, গরম ভাত দিয়ে সব কিছু দিয়ে খুব ভালো যায়। যেহেতু আলু আছে আর একটু টানবে ঝোলটা। সব শেষে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে আরেকটু মাখো মাখো করে নিতে পারেন। অসম্ভব মজা হয়েছে, টেস্ট করেছি। চারপাশে দেখতে পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। অসম্ভব সুন্দর একটা শীতের সবজির যে সুঘ্রাণ, ফুলকপি, সিম, আলুর, সেটা তো আমি পাচ্ছি। টেস্টের দিক দিয়ে অনেক ভালো হয়েছে, সত্যি বলছি খুবই ভালো হয়েছে এই সবজিটা। আমি তো এভাবে প্রায় করি এই শীতের মধ্যে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সময় নিয়ে এতক্ষণ যারা এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।